আজ করে নেব কচু আলুর দম। কচুটা অনেকে পছন্দ করেন না, যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। কচু আলুর দম নিরামিষ আমিষ দুটোই খেতে খুবই ভালো লাগে। তবে আজকে আমি করে নিয়েছি আমিষ কচু আলুর দম। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভাতের পাতে কিংবা রুটির সাথে খাওয়ার জন্য তা করে নেব আলু কচুর দম। আলু কচুর দম করতে আমি কচু নিয়ে নিয়েছি পরিমাণ মতো। দুটো মাঝারি সাইজের আলুর এক একটা আলুকে আট ভাগ করে নিয়েছি আর একটা টমেটোকে কুচিয়ে নেব। প্রথমে আলু আর কচুটাকে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি কড়াতে তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করে নেব। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি আর কচু একসাথেই ভেজে নেব। এক মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে লো ফ্লেমে আলু কচুটা ভেজে নেব। ভাজতে ভাজতে বাকি উপকরণগুলো রেডি করে নেব। মাঝখানে এসে দুবার ওপর নিচ করে দিয়ে গেছি যাতে সব দিকটা সমানভাবে ভাজা আর সেদ্ধ দুটোই একই সাথে হয়ে যায়। দেখুন পুরোটাই হয়ে গেছে। এরপর অন্য পাত্রে ঢেলে রাখবো। একই পাত্রে দিয়ে দিচ্ছি এক পলা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কা, এক পিঞ্চ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কোচানো। টমেটোটা পেঁয়াজের সাথে এক মিনিট ভাজা হয়ে গেছে।
এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কুচিয়েও দিতে পারেন পুরোটা, আবার বেটেও দিতে পারেন। আমি দু রকম করে দিলাম এই জন্যই যে গ্রেভিটা সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি একই সাথে এক চামচ কাঁচা লঙ্কা, ভর্তি এক চামচ আদা রসুন বাটা। একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলু আর কচুটা ভাজবার সময় তো লবণ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এখন এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিচ্ছি, নামাবার আগে বাকিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু একটু গোলমরিচ দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদ আর গন্ধ দুটোই অনেকটা বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম চা চামচে চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, এক চামচ চিনি দিয়ে সব উপকরণগুলো পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর কচু। আলু কচুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়েও ফুটতে দেব। এক মিনিট হাই ফ্লেমে আর চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য বিট লবণ, এতে কি অনেকটা টেস্টটা বাড়িয়ে দেয়। বাকি গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। অন্য পাত্রে ঢেলে নেব। ব্যাস রেডি কচু আলুর দম। কচু আলুর দম রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।